Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে আমরা যাচ্ছি দুজনে চন্দননগরে ঠাকুর দেখতে। এখন বাজে কটা? এখন ওই 11:54 মতন বাজে। আমরা এখন বেলুড় স্টেশনে রয়েছি। এখন যাব হচ্ছে চন্দননগর। ট্রেনের সিগন্যাল দিয়েছে, দেখা যাক কখন ট্রেন আসে।
ওই যে ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে।
লাস্ট ট্রেন, হ্যাঁ ওই দেখো বলতে বলতেই ট্রেন ঢুকছে।
এই মাসের 8 তারিখে ছিল জগদ্ধাত্রী পুজোর মহাসপ্তমী, আর সেই দিনকেই মাঝরাতের 12টার ট্রেনটা ধরে আমরা পৌঁছে গেছিলাম চন্দননগর। চন্দননগর পৌঁছেই আমরা যে ফার্স্ট ঠাকুরটা দেখে নিয়েছিলাম সেটা হচ্ছে অটো স্ট্যান্ডের ঠাকুর। কথাতেই আছে, first impression is the last impression. সত্যি কথা, ঠাকুরের মুখ প্রতিমার দর্শন পেয়ে আমরা এতটাই খুশি হয়েছিলাম যে মনে হচ্ছিল এই মুখের দিকে তাকিয়ে যেন ঘন্টার পর ঘন্টা এমনিই পার করে দিতে পারবো। বাঙালির ফেস্টিভ্যাল মানেই হচ্ছে একটা অন্যতম চমক, একটা অন্য লেভেলের আকর্ষণ। আর সত্যি কথা বলতে প্রত্যেক বছর যেভাবে আমরা দুর্গাপুজোর জন্য অপেক্ষা করি, ঠিক সেই রকমই জগদ্ধাত্রী পুজোর জন্যও আমরা কিন্তু অপেক্ষা করি। আর চন্দননগরের জগদ্ধাত্রী পুজো তো তোমরা সবাই জানো যে কীরম সুন্দর প্রতিমা, আর তার আকারের কাছে আমরা সত্যি ক্ষুদ্র। ঠিক সেই রকমই হচ্ছে এখানকার প্যান্ডেলের সাজসজ্জা আর আলোকসজ্জা। আর এক একটা প্রতিমার কাছে যখন নিজে গিয়ে দাঁড়াচ্ছি, তার পায়ের আকারের কাছে নিজেকে ঠিক পিঁপড়ের মতন মনে হচ্ছিল। চন্দননগরের আলোকসজ্জা নিয়ে সত্যিই কোনো কথা হবে না। প্রতি বছর চন্দননগর আলোকসজ্জা নিয়ে কিছু না কিছু উপহার আমাদের দিয়ে থাকে, আর সেই চমকটা জানতে গেলে ভিডিওটাকে এন্ড অবধি দেখতে হবে।
আজকে ডিসাইড করে উঠতে পারছিলাম না যে আসবো কি আসবো না, বাট আসার পর মনে করলাম যে আর যদি না আসতাম পুরো মিস করে যেতাম। এত সুন্দর প্রতিমা করেছে, দেখে মনটা জাস্ট ভরে গেল। বিখ্যাত লাইটিং, সেইটা তোমাদের সাথে share করব। আর তার সাথে তো মেলা আছে, খাওয়া দাওয়া, ঘোরা আর প্রতিমা, সব কিছু একসাথে হয়তো share করতে পারবো না, পার্ট পার্ট করে তোমাদের সাথে share করব, বাট অবশ্যই share করব। ভিডিওটা স্কিপ করবে না, টেনে একদম দেখবে না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। চলো আগে এগোই আর তোমাদের সাথে share করি।
রাস্তার দুপাশে অনেক সুন্দর সুন্দর দোকান বসেছিল, মেলা তো বসেই, তো সেই জন্যেই একটু দোকানে বার্গেনিং করছিলাম, জিনিসপত্রের দাম দর করছিলাম। কিছু কিনিনি, কারণ কি একটু বেশি দাম বলছিল, জানোই তো মেলার প্রাইস হাই থাকে।
এখন অনেক রাত্রির হয়ে গেছে বলে প্রায় দোকানপাট আস্তে আস্তে বন্ধ হয়েই গেছে অনেকটা। আরও যারা বসে আছে তারাও বোধহয় একটু পরে তুলে দেবে। আর মানে সন্ধেবেলা আসলে অনেক বেশি অনেক কিছু শো থাকে, আগের বারে দেখেছিলাম সেই সব দেখা যায়, আর রাত্রেবেলা সেই সব বোধহয় হয় না। চলো সামনেই ফটিক গড়া,
শো বলতে মাথায় এলো, তোমাদের সাথে এখনও তো এটা share ই করা হয়নি যে চন্দননগরবাসীর কাছে একটা দুঃখজনক বিষয় এবারে ঘটে গেছে। সেটা হচ্ছে যে মধ্যাঞ্চল এরিয়ার কাছে যে পুকুরের ওপর 3D lighting show হতো, সেটা পুলিশ প্রশাসন থেকে বন্ধ করিয়ে রাখা হয়েছিল একটাই কারণে, এতটাই ভিড় হয়ে যাচ্ছে নাকি সেখানে পদপিষ্ট হয়ে মানুষ মারা যেতে পারে, যেখানে হচ্ছে শোয়ের মাঝখানে 15 মিনিটের গ্যাপ আছে। যাই হোক, এটা দুঃখজনক বিষয়, কিন্তু সুন্দর সুন্দর প্রতিমা দেখে মনটা ভরে গেছে একেবারে।
এত সুন্দর সুন্দর প্রতিমা হয়েছে, মনে হচ্ছে যেন প্রতিমার মুখগুলো শুধু দেখতেই থাকি, এত সুন্দর প্রতিমা করেছে।
ফটিকগড়ের ঠাকুর দেখে নিয়ে আমরা চলে এসেছিলাম বাউরিপাড়ার ঠাকুর দেখতে। প্রতিমা তো সত্যিই অপূর্ব হয়েছে। আর এইবারে কিন্তু আমি একটা বিশেষ জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে চাঁদমালাগুলো। কারণ কি আমি কোনো বছরই এটা লক্ষ্য করি না যে কোন এরিয়ার কোন ঠাকুর সেটা ওই চাঁদমালার মধ্যে লেখা থাকে। তাই এই বছর তোমাদেরকে বলতে পারছি ভিডিওতে যে কোন এরিয়ার কোন ঠাকুর আমি দেখেছি। আর এইটা হচ্ছে সেই মধ্যাঞ্চল এরিয়ার প্যান্ডেল, আর প্রতিমা অপূর্ব ছিল, অপূর্ব। এবার আরও একটা জিনিস নোটিস করো যে ডাকের সাজের যে সাজ মাকে পরানো হয় তার মধ্যে অসংখ্য ছোট থেকে অসংখ্য সুন্দর সুন্দর কাজ কিন্তু কারুকার্য করা ছিল। আর আমি সেটাই চেষ্টা করছিলাম তোমাদেরকে দেখানো আর জুম করছিলাম, জানি না কতটা বোঝা যাচ্ছে, বাট অপূর্ব অপূর্ব হাতের কাজ। আর প্রতিমার তো কোনো কথাই হবে না, বারবার আমি এক কথা বলছি, অসাধারণ। আমার মনে হয়েছে এইবারে লাইটিংটা একটু কম দেখলাম, তো যাই হোক ভালোই দেখেছি। এবার বলি একটা নতুন চমক আমি পেয়েছি। লাইটিং যে কম বলছি, এবার দেখো লাইটিংয়ের সেই চমক।
এখন ধরে এই জায়গাটাতে সবাই নাচানাচি করছিল, ডান্স করছিল, দারুণ মিউজিক বাজছিল, সবাই ভাসান ডান্সের মতন এনজয় করছিল জায়গাটা। আর একটু পরেই হয়তো আবার ক্রাউড হয়ে যাবে, বাট এই জায়গাটা ভাই মস্ত করেছে, একদম ফাটাফাটি করেছে, দারুণ এনজয় হয়েছে। আমরা মিউজিক স্টার্ট করেছে, দারুণ করেছে।
প্রথমেই বলেছিলাম তোমাদেরকে, চন্দননগর কিন্তু আলোকসজ্জায় একটা করে উপহার আমাদেরকে দিয়েই থাকে। আর এই হলো সেই ইউনিক উপহার আর চমক। আর এই চমকের ভিডিওটা আমি share করব তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।